আমাদের ঈমান আনতে হবে সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরাম দ্বীনের প্রতি কতটুকু দরদ ছিল। একটা হাদিস শুনুন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে ফকিহ সাহাবীর সাতজন ফকিহ সাহাবী রাসূলুল্লাহ থাকতে সাহাবায়ে কেরামের জামানা পর্যন্ত সাতজন ফকিহ সাহাবীর মধ্যে একজন হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে সাহাবায়ে কেরামকে নিয়ে কিছু বয়ান করতেছে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদের মধ্যে ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। তিনের থেকে চারজন সাহাবী মসজিদের পূর্ব পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজলিসু। সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে তিনজন থেকে চারজন যে সাহাবী দাঁড়ায় আছেন তাদেরকে উদ্দেশ্য করে বললেন, ইজলিসু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এখনো মসজিদে নববী পাই নাই, আমার কানের মধ্যে যে শব্দটা আসলো ইজলিসু, এই ইজলিসু মানে হলো বসে যাও, তোমরা বসে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে নববীর সামনে দরজার সামনে সাথে সাথে আমি বসে গেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, আজ মসজিদের মধ্যে যে আমরা যে আলোচনাগুলো করলাম তুমি কি শুনতে পেরেছো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি শুনতে পারি নাই, কারণ আমি যখন মসজিদে নববীর সামনে যখন এসেছি আপনার মুখের থেকে শব্দ আসলো ইজলিসু, ইজলিসু মানে বসে যাও, যখন শুনছি বসে যাও, আমি মসজিদের সামনে আমি বসে গেছি, মসজিদের মধ্যে আমি ঢুকতে পারি নাই। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, তোমাকে তো লক্ষ্য করে আমি বসার কথা বলি নাই, কারণ মসজিদে নববীর মধ্যে তিন থেকে চারজন সাহাবী দাঁড়িয়েছিল, তাদেরকে উদ্দেশ্য করে বলেছি ইজলিসু, তোমরা বসে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, যখন আপনার কথাটা আমার কানের মধ্যে আসলো বসে যাও, কাকে উদ্দেশ্য করে বলেছেন তা আমি জানি না, সঙ্গে সঙ্গে আমি বসে পড়েছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি বসার কথা বলবেন, ওই কথা আমার কানের মধ্যে আসবে আর আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ দাঁড়িয়ে থাকবো, কোনোদিন এটা সম্ভব হতে পারে না, হতে পারে না, হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি যখন বলেছেন বসার কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আমি বসে গিয়েছি। ভাইজান সাহাবায়ে কেরাম দ্বীন শিকার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের ব্যাপারে কতটুকু সতর্ক ছিল, অথচ আমার আপনার সামনে শত শতবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ হয়, একবার মুখ দ্বারা কোনো সময় বের হয় না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইজানেরা, ও আমার বাবাজিরা, ভাইজান যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যে কোনো মজলিসের মধ্যে হোক, যে কোনো মজমার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম উচ্চারণ হবে, সকলেই বলতে হবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য বরকতের নবী, আমার আপনার জন্য রহমতের নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য কি? বরকতের নবী। আমার জন্য কিসের নবী? বরকতের নবী। একটা একটা ছোট্ট একটা হাদিস বলেই ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নিব। যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আহলে সুফফাবাসীদের একজন সদস্য। রাসূলুল্লাহ যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, যাওয়ার পর ওখানে একটা অস্থায়ী একটা ঘর নির্মাণ করেছিলেন। সেখানে মক্কা থেকে যে সকল সাহাবায়ে কেরাম হিজরত করে মদিনায় যাইতেন, তাদেরকে ওখানে থাকার জন্য অনুমতি দিতেন। ওই ঘরটার সদস্য দ্বারা তাদেরকে আহলে সুফফা বলা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পেটের মধ্যে এত ক্ষুধা লেগেছে, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে থাকতে পারি না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা দিয়ে হেঁটে বাসার মধ্যে ঢোকে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে বাসার মধ্যে ঢোকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে বাসার মধ্যে ঢোকে, আমি রাস্তার মধ্যে দাঁড়িয়েছি। সর্বপ্রথম দেখলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার দিকে যাইতেছিল। আমি তাকে সালাম দিলাম, সালামের উত্তর নিল, আর কিছুই বলল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার দিকে যাইতেছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি সালাম দিলাম, সালামের উত্তর নিল। বাসার দিকে কেউ আমাকে যাওয়ার কথা বলল না। অবশেষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববী থেকে বের হয়ে যখন বাসার দিকে রওনা দিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান মুহাম্মদুর রাসূলুল্লাহকে সালাম দেওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ আমার চেহারা দেখে বুঝতে পেরেছে আবু হুরায়রার পেটের মধ্যে অত্যাধিক ক্ষুধা লেগেছে। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা ওঠো আমার সাথে, ওঠো আমার বাসার দিকে চলো। বাসার মধ্যে আমি আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসার মধ্যে ঢোকার পরে দেখে যে একটা পেয়ালার মধ্যে কিছু পরিমাণ, একটু অল্প পরিমাণ দুধ আছে। আল্লাহর হাবিব বলেন, ও বিবিগণ, এই দুধ তোমরা কোথা থেকে পাইলা? বিবিগণ উত্তর দিল যে অমুক পরিবার থেকে আমাদের জন্য একটু দুধ হাদিয়ে দিয়েছে।
আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দেয়, বলে আবু হুরায়রা যাও, আহলে সুফফার মধ্যে আরো অনেক ক্ষুধার্ত সাহাবী আছে, তাদেরকে ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ যখন আমাকে আদেশ করলেন না যা তো পারি না, আমার মনে মনে ইচ্ছা যে যতটুকু পরিমাণ দুধ আছে ওই দুধটুকু আমি যদি খাই হয়তো আমার একটু পেট ভরবে। আল্লাহ রাসূল বলেন যে আবু হুরায়রা যাও, আহলে সুফফা থেকে আরো কিছু সাহাবী ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের আদেশ মতো আহলে সুফফা থেকে দশ থেকে বারো জন সাহাবীকে ডেকে নিয়ে আসলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতের মধ্যে পেয়ালাটা দিয়ে বললেন, যাও সকলকে দুধ পান করাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেয়ালাটা আমার হাতের মধ্যে দিলেন, আমি এখন আমার মনের মধ্যে এখন আরো ক্ষুধাটা বেশি লেগে গেল, কারণ যে এত অল্প পরিমাণ দুধ দশ থেকে বারো জন মানুষকে খাওয়ানোর পরে মনে হয় আর অবশিষ্ট থাকবে না, আমি আর আমি আর কি খাবো, রাসূলুল্লাহ কি খাবে? যেহেতু আল্লাহ যেহেতু আল্লাহর হাবিব আদেশ করেছেন, আদেশ তো অমান্য করার কোনো সুযোগ নাই। এজন্য আমি সর্বপ্রথম ডান দিক থেকে একজন সাহাবীর দুধ পান করাইলাম। একজনকে দুধ পান করানোর পরে দ্বিতীয় জনের সামনে আবার দিলাম। প্রথম জন দুধ পান করে পেয়ালার থেকে যতটুকু পরিমাণ শেষ না করেছে, দ্বিতীয় জনের কাছে আসতে আসতে ওই পেয়ালা আগের মতো পূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এইভাবে আমি একের থেকে নিয়ে দশ জন থেকে বারো জন সাহাবীকে আমি এক পেয়ালার থেকে দুধ পান করাইলাম। বারো জন সাহাবীকে দুধ পান করানোর পরে অবশেষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি পেয়ালাটা নিয়ে গেলাম। আল্লাহর হাবিব মুসকি মুসকি হাসার ডাক দেয়, বলে আবু হুরায়রা রে, তুমি মনে মনে ভাবছিলা যে হয়তো আমি আর তুমি মনে হয় আর দুধ পাবো না। ও আবু হুরায়রা, তুমি এখন তৃপ্তি সহকারে পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তৃপ্তি সহকারে পেয়ালার থেকে দুধ পান করলাম। অবশেষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ালার থেকে দুধ পান করলেন। ভাইজান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য হলো রহমতের নবী। সেই নবীর থেকে একটা আমলের কথা বলে ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিয়েছেন, আবু দারদারে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটা কোনোদিনও ছাড়বে না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটা কোনোদিনও ছাড়বে না। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, সেই গুরুত্বপূর্ণ আমলটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দারদা রে, এই আমল কোনোদিনও ছাড়বে না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন। সেটা হলো আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই হাদিসের অর্থ হলো আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা, আল্লাহ তুমি আমাকে তোমার জিকির করার শক্তি দাও, ওয়া হুসনি ইবাদাতিকা, আল্লাহ উত্তম উত্তম ইবাদত করার শক্তি দাও, ওয়া হুসনি ইবাদাতিকা ওয়া যিকরিকা ওয়া শুকরিকা, আল্লাহ তুমি আমাকে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করো। আবু হুরায়রা অর্থাৎ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই আমল কোনোদিনও ছাড়বে না। এখন আমরা বলি যে এই আমলটা আজকে নামাজের পরে হয়েছে তো, যদি না হয় ইনশাআল্লাহ আগামীকাল ফজর থেকে এই আমলটা জারি করব যে আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই যদি আরবি যদি না পারি তাহলে কমাস কম নামাজের পরে পড়বো, আল্লাহ তুমি আমাকে তোমার জিকির করার তৌফিক দাও, আল্লাহ তুমি আমাকে তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দাও, আল্লাহ তুমি আমাকে তোমার উত্তম ইবাদত করার তৌফিক দাও। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।